বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিউ ইয়র্ক স্টেট বিএনপি কর্তৃক আয়োজিত আজকের স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে এই আলোচনা সভা দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাষ্ট্র শাখার সফল সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, এই যুক্তরাষ্ট্রের আমাদের সকলের অভিভাবক জনাব আলহাজ আব্দুল লতিফ সম্রাট, আজকের অনুষ্ঠানের উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, মূলধারার রাজনীতিবিদ, জননেতা, সাবেক সিনিয়র ভাইস চেয়ারম্যান যুক্তরাষ্ট্র বিএনপির জনাব গিয়াস আহমেদ। এখানে উপস্থিত আছেন গেস্ট অফ অনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাষ্ট্র শাখার সাবেক সাধারণ সম্পাদক, দুই দুইবারের সফল সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সদস্য, কেন্দ্রীয় কমিটির জননেতা জনাব জিল্লুর রহমান জিল্লু। এখানে উপস্থিত আছেন মহানগর উত্তরের সংগ্রামী নির্বাচিত সভাপতি এবং একজন সুলেখক, পরিচ্ছন্ন লেখক জননেতা জনাব আহবাব চৌধুরী খোকন। এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি মহানগর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক নির্বাচিত জনাব ফয়েজ চৌধুরী, New York স্টেট বিএনপির নির্বাচিত সিনিয়র সহসভাপতি জনাব জসিম বিপি, এখানে উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র বিএনপির আমাদের New York স্টেট বিএনপির সুখে দুঃখে যাকে আমরা সব সময় পাই সাবেক সাধারণ সম্পাদক যুক্তরাষ্ট্র বিএনপির জনাব গোলাম ফারুক শাহীন, এখানে উপস্থিত আছেন আমাদের New York স্টেট বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন, এখানে উপস্থিত আছেন কাজী আসাদুল্লাহ, মঞ্চে আছেন সাবেক ছাত্রনেতা জাফর তালুকদার। আমার সামনে যারা আছেন এবং আমার উপস্থিত আজকে যিনি সফল সঞ্চালক আমার সহযোদ্ধা New York স্টেট বিএনপির সাবেক ছাত্রনেতা, দীর্ঘদিন যিনি এই স্টেট বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন জনাব সাইদুর রহমান সাইদ, এই মঞ্চে উপবিষ্ট আরো যারা আছেন বাফুলুর থেকে আমাদের হাবিবুল্লাহ সিরাজদুল্লাহ হাবিব, আমাদের হাবিবুর রহমান সহ আমাদের এম জাহাঙ্গীর আলম যুগ্ম আহ্বায়ক আমাদের মহানগর উত্তরের, এবং আরো যারা আমার মিশন ভাই, আমি এখন নাম বললে উলট পুলট হয়ে যাবে। আমি সকলের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা যারা সিনিয়র নেতৃবৃন্দ আসছেন, আমাদের জীবন শফি আলমগীর ভাই এবং শ্রমিক দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আমাদের যুক্তরাষ্ট্র বিএনপি সর্বস্তরের New York স্টেট বিএনপি মহানগর উত্তর দক্ষিণ এবং বাংলাদেশকে যারা ভালোবাসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে যারা ভালোবাসেন, দেশ মাতা বেগম খালেদা জিয়াকে যারা ভালোবাসেন, জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি শ্রদ্ধা রেখে ভালোবাসা রেখে যারা এসেছেন, আমি সকলকে সর্বপ্রথম New York স্টেট বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্তভাবে শুরু করেছি। আমাদের সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন, প্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশে নিতে না পারব যতদিন পর্যন্ত এই অবৈধ শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত না করব, এখান থেকে এই অবৈধ সরকারের বিরুদ্ধে ইনশাল্লাহ আন্দোলন চলবে, চলবে, চলবে। আপনারা রাজি আছেন? কারা কারা শহীদ জিয়াকে ভালোবাসেন হাত উঠান। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান আমাদের এই অনুষ্ঠানকে পর্যবেক্ষণ করেছেন, আপনারা তার মনকে খুশি করেছেন। আমাদের নেতা তারেক রহমান যদি খুশি হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মা খুশি হবে। এই শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত আপনারা পাবেন, তার দোয়া আপনারা পাবেন ইনশাল্লাহ। কারণ বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশের এই সাংবাদিকদের লেখার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি ওইদিকে আর বক্তব্য রাখবো না। আপনাদেরকে আবারও সকলকে নিউ ইয়র্ক স্টেট বিএনপির পক্ষ থেকে আমি ধন্যবাদ দিয়ে আমি আপনাদেরকে ছোট করতে চাই না। আপনারা ধন্যবাদের অনেক উপরে। বাফুলোর থেকে, আলবানির থেকে, এই নিউ ইয়র্কের বিভিন্ন জায়গা থেকে, নিউ জার্সির থেকে আমার ভাইয়েরা আসছেন। আমি নাম বলতে পারি নাই বলে দুঃখিত। আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা ছয় সাত ঘন্টা ড্রাইভ করে এখানে আসছেন। আমি চিরদিন আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আমি আমার পাঁচজন জনাব জসিম এবং আরিফ রইস, সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এখনই দোয়া হবে। আপনারা আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি।